আবু সাইদ এইভাবে দাঁড়িয়ে আছে, আর পাশে থাকা বাংলাদেশের পুলিশটা আমাদের দেশের টাকায় কেনা বুলেট, আমার দেশের টাকায় কেনা তার রাইফেল, সেই রাইফেল চালায় আমার দেশের মেধাবী ছাত্রদের উপরে। আপনি ঘুমাতে পারেন? আমি পারি না ভাই।
সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। দেখেন, দিন কানা, রাত কানা কিংবা দল কানা, এই তিন ধরনের কানা যারা আছেন তারা আপনারা নিজেরা যেমন বিপদগামী, যে কোনো সময় আপনাদের উপরে, যে কোনো সময় আপনি বিপদে পড়তে পারেন, আবার ঠিক তেমন করে অন্যদের উপরও বিপদ ডেকে আনতে পারেন। যে দিন কানা সে তো দিনে চোখে দেখে না, সে কোথায় যায় কোথায় যায় উষ্ঠা খাইয়া পড়ে তার কোনো ঠিক ঠিকানা নাই, যে কোনো সময় তার বিপদ আসতে পারে। যে রাত কানা তারও সেম কন্ডিশন, সে তো রাতে চোখে দেখে না, সে নিজেও উষ্ঠা খাইয়া পড়বে এক জায়গায়, আরেকজনের গায়ের উপরে যে পড়বে সেও ব্যথা পাবে, যার গায়ের উপরে পড়বে সেও ব্যথা পাবে। আর যে দল কানা, যে দল কানা, সে মনে করেন দলকে এতই ভালোবাসে, দেশ কোন কোন পরিস্থিতিতে কোন অবস্থায় চলে গেছে, দেশের কি অবস্থা সেটার দেখার খবর নাই তার। সে তো দল কানা, দলকে ভালোবাসে, দেশকে না। আমাদের প্রবলেম হলো আমরা দেশকে ভালোবাসি না, আমরা দলকে ভালোবাসি। Hello viewers, it's me ronybro, welcome to another new video. যে যেখান থেকেই দেখছেন সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। দেখেন, আমি কোনো দল করি না। যারা এই মুহূর্তে আমাকে দেখছেন তাদেরকে আমি জিনিসটা ক্লিয়ার করতে চাই, আমি কোনো দল করি না এবং আমার কোনো ভোটার আইডিও নাই। আমি ভোট দিতে যাই না, যদিও বাংলাদেশে 16 বছর ভোট হয় না, দিনে অনেক গরম পড়ে রাতে ভোট হয়ে যায়, তাও আমি এই রাতের বেলাও আমি যাইতে পারি না, যেহেতু আমি দেশের বাইরে থাকি এবং আমার যাওয়ার কোনো ইচ্ছাও নেই। কারণ প্রকৃতপক্ষে আওয়ামী লীগ, বিএনপি কিংবা জামায়াত কারো আদর্শই আমার কাছে ভালো লাগে না, আমার পছন্দ না। যার কারণে যেই অন্যায় করে তার প্রতিবাদ আমি করতে পারি, কারণ আমি দল কানা নই। যেই ভুল কাজ করে তার সেই ভুল নিয়ে আমি কথা বলতে পারি, কারণ আমি তার পক্ষ না, আমি তার বিপক্ষও না। আমি ন্যায়ের পক্ষে। আর এই মুহূর্তে যদি আমাকে বলেন এই যে আন্দোলনের কথা, আমি বলবো আমি ন্যায়ের পক্ষে এবং ছাত্রদের আন্দোলনের পক্ষে। কারণ ছাত্ররা যে ন্যায্য অধিকার নিয়ে আন্দোলনে নেমেছে, আমি তাকে পূর্ণ সমর্থন করি। শুধু আমি না, প্রতিটা বিবেকবান মানুষ তাদের সমর্থন করে। দেশের এবং দেশের বাইরে যে 21 কোটি বা 20 কোটি বাংলাদেশি রয়েছে, তার মধ্যে 90% লোকই তাদের সমর্থন করে, যারা বিবেকবান। আর হয়তো 10% লোক আছেন যারা ওই যে তিন কানার ভিতরে পড়ে গেছেন, আপনি হয়তো দিন কানা, হয়তো রাত কানা, না হয় আপনি দল কানা। প্রতিটা মানুষ তার ফ্যামিলি মেম্বারদেরকে যখনই নির্বাচন আসে তখনই সাজেস্ট করে যে একে ভোট দিতে যান, ওকে ভোটটা দিয়েন। আমার জীবনে আমি কখনো আমার আব্বাকে কিংবা আমার আম্মাকে আমি কোনো দিন বলি নাই যে এই জায়গায় ভোটটা দেন, কারণ ওনার বয়স তো 5 বছর না, ওনার বয়স বা ওনাদের বয়স তো 5 বছর না, ওনারা ভালো মন্দ জানে। আমি শুধু সবসময় যখন কেউ অন্যায় করছে আমি চোখে আঙ্গুল দিয়ে দেখে দিই, দেখেন এই লোকটা অন্যায় করতেছে। কেউ যদি ভালো কাজ করে তখন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেই যে দেখেন এই লোকটা ভালো কাজ করতেছে। অন্যায়ের প্রতিবাদ করা এবং ন্যায়কে সমর্থন করা হচ্ছে মানুষত্ব। আপনি বিবেকবান যদি আপনি এটা করে থাকেন। আপনি যদি এটা করতে ব্যর্থ হন কিংবা ভয়ের কারণে আপনি না করে থাকেন, আপনি পুরুষ না। আর যারা মহিলা তারা আপনারা মানুষে না। আরে ভাই, একটা অন্যায়কে আপনি অন্যায় বলতে পারতেছেন না। আপনি ফেসবুকে হাজারো বার ঢুকেছেন, বিবেকের তাড়নায় আপনি ঢুকেছেন, আপনি পোস্ট লিখেছেন, লেখার পরে সেটা পাবলিশ করতে পারতেছেন না। আপনি কতটুকু পরাধীন, আপনি কতটুকু পরাধীন। আপনার জন্য বিশেষ অফার চলতেছে, সামার অফার, রেশমি চুড়ি অফার। এক ডজন কিনবেন আর এক ডজন ফ্রি। ঘরেই যখন বসে থাকবেন, যদি অন্যায়কে অন্যায় নাই বলতে পারেন, এসব প্রসাধনী পরে পরে থাকেন, তাহলে তো মানে কি ভালো মানায়। আমরা দেখি না খেলা দেখার সময় আমরা জার্সি পরে থাকি না? বাংলাদেশের খেলা হলে আমরা বাংলাদেশের জার্সি কিংবা আর্জেন্টিনার খেলা হলে আর্জেন্টিনার জার্সি পরে থাকি না? যেহেতু আপনি অন্যায়কে অন্যায় বলতে পারতেছেন না এবং ন্যায়কে আপনি ন্যায় বলতে পারতেছেন না, ঘরে বসে আছেন এমনিতে, তো পরে থাকেন চুড়ি, রেশমি চুড়ি। এক ডজন কিনলে আরেক ডজন ফ্রি। আর কিছু কট্টরপন্থী ওই যে দলকানা, এই মুহূর্তে এসেও দেশ যখন মানে শেষ হয়ে যাচ্ছে, এই মুহূর্তে এসেও আপনি আপনার দেশের, সরি, আপনার দলের নেতা মন্ত্রীর নামে আপনি সুনাম করছেন, সুনাম বলছেন, আপনি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। ভাই, মাছের ওজন 100 কেজি, 1 কেজি শাক দিয়ে এটার কি ঢাকবেন আপনি বলেন? যে মাছ, সেই মাছের ওজন তো 100 কেজি রে ভাই। আপনি বলেন, আপনি 83 নাম্বার পেয়েছেন আর আরেকটা লোক 33 নাম্বার পেয়েছে, কে নির্বাচিত হওয়ার কথা আপনি বলেন, আপনি জবাব দেন এই কমেন্ট বক্সে। আপনি 83 পেয়েও যখন আপনি মাথা নিচু করে বাড়িতে চলে আসেন, আপনার চাকরিটা হয় না, আপনার ভার্সিটিতে ভর্তিটা হয় না, কারণ আরেকজন তো বসে আছে 33ওয়ালা। এই নিয়ম কি আপনি মানেন? এটা কি বৈধ? এটা কি ন্যায়? যদি ন্যায় না হয়ে থাকে তাহলে তো অন্যায়, আর অন্যায় হলে তো আপনার প্রতিবাদ করার কথা। মাঠে না পারেন, ঘরে বসে একটা পোস্ট দিতে পারেন না, আপনার দলের বিরুদ্ধে চলে যাবে। আগে দেশ, তারপরে দল। আপনার নৈতিকতার অবক্ষয় হয়েছে আপনি যদি এই সম্বন্ধে এখনো দুইটা লাইন না লিখে থাকেন। পরিশেষে বলতে চাই, এখানে দল মত নির্বিশেষে ন্যায়কে ন্যায় বলুন, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। এখানে আপনি যে কোনো দল করতে পারেন, এটা আপনার পার্সোনাল ম্যাটার, আপনি কোন দলকে আপনি পছন্দ করবেন সেইখানে কারো বাধা দেওয়ার কোনো অধিকার নাই। আবার আপনি আমার মতো কোনো দল নাও করতে পারেন, আমি কোনো দলকে পছন্দ করি না, এটাও আপনি করতে পারেন, এটাও আপনার পার্সোনাল অধিকার। কিন্তু আপনি যদি মানুষ হয়ে থাকেন, মানুষত্ব হয়ে থাকেন, ঘরে বসে থাকার আর সময় নেই, কিংবা মোবাইলটা হাতে নিয়ে মানুষ কি লিখেছে স্ক্রল করার কোনো সময় নেই, কে কি লিখেছে সেটা দেখার সময় নেই, নিজে কিছু লেখেন, প্রতিবাদ করুন অন্যায়ের। এসব নিরহ প্রাণ, মেধাবী ছাত্রদের রক্ত দেখতে ভালো লাগে না ভাই। কিভাবে ঘুমান বলেন তো? আমি তো আজকে এক সপ্তাহ ঘুমাইতে পারি না। ভিডিওতে যখন দেখি আবু সাইদ এইভাবে দাঁড়িয়ে আছে আর পাশে থাকা বাংলাদেশের পুলিশটা আমাদের দেশের টাকায় কেনা বুলেট, আমার দেশের টাকায় কেনা তার রাইফেল, সেই রাইফেল চালায় আমার দেশের মেধাবী ছাত্রদের উপরে, আপনি ঘুমাতে পারেন? আমি পারি না ভাই।
আপনি ঘুমান, আপনারা ঘুমিয়ে থাকেন। যারা এখনো প্রতিবাদ করছেন না, ঘুমাচ্ছেন, আপনারা ঘুমিয়ে থাকেন। যে কোনো সময় আপনার এই ঘুম অন্তিম ঘুমও হয়ে যাবে।
আরেকটা কথা, বিভিন্ন মিডিয়া এই আন্দোলনকে দমন করার জন্য মিথ্যা প্রচার করতেছেন যে জামায়াত শিবির এইখানে ঢুকে এমন করতেছে। ভাই, জামায়াত শিবির বলতে কিছু নাই এখন। এইসব ভুয়া নিউজ দিয়ে কাউকে বিভ্রান্ত করবেন না। আর আমরা যারা প্রবাসে থাকি, এখানে তো 1%ও জামায়াত শিবির নাই। আমি নিরপেক্ষভাবে বলতেছি, এখানে 1%ও জামায়াত শিবির নেই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।